আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এগুলো হচ্ছে তিসি, তিসিগুলো আমি প্রথমে ময়লাগুলো বেছে নিছি, তারপরে যা চালনিটা দিয়ে ভালো করে সেলে নিছি, ভালো ভালো সব চলে গেছে, এগুলো ধোয়া যাবে না। তারপর আমি এগুলো ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিছি। অবশ্য ভিডিওটা আমি অন করি নাই, ভিডিও করছিলাম, তারপর দেখি যে অন হয় নাই। তো এরপরে এই যে একটা ফ্রাই প্যান বসায় দিছি, দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, তারপর শুকনা মরিচ ভেজে নিয়েছি, আর হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন একসঙ্গে দিয়ে তারপর লাল লাল করে একটু ভেজে নিব, নিয়ে তারপর আমি নামিয়ে নিচ্ছি নিচ্ছি নিয়ে তারপর নামিয়ে নিলাম। আর পাটাটা আমি আগে ধুইছি, ধুয়ে তারপর শুকনা কাপড় দিয়ে আমি একটু মুছে নিছি, একদম শুকনা থাকবে, কারণ পানি লাগানো যাবে না, পানি লাগাইলে একদম পিছলা পিছলা হয়ে যাবে, কারণ তিসি তারপর মেথি এগুলো কিন্তু পিছলা জাতীয় জিনিস। তো আমি এখন এই যে মরিচগুলোও বেটে নিচ্ছি, তিসিগুলো বাড়া হয়ে গেছে। এখানে আমি লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে ফাইনালি একবারে বেটে নিব। আর আমাদের আজকে হচ্ছে খিচুড়ি দিয়ে খাবো বৃষ্টির দিনের এই ভিডিওটা। আরও কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল তখন আমি খিচুড়ি রান্না করছিলাম, তো তিসি ভর্তাটা আপনাদেরকে দেখাই নাই, তো আজকে দেখালাম আর কি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেগুন ভাজি, খিচুড়ি, তিসি ভর্তা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তিসি ভর্তা। আমার মেয়ে যে কাজ করতেছে, ডিম ভুনাগুলা বাড়তেছে সুন্দর করে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো এই যে আমরা খাওয়া দাওয়া করব, ডিম বোনা, তারপর হচ্ছে।
আমার মেয়ে অনেক হেল্প করে আমাকে, সব বাড়াগিরা আমার মেয়ে করছে।